আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ বানাবো মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা। ইউটিউবে অনেক দেখেছি ভিডিওটা, কিন্তু কখনো সুযোগ হয়ে ওঠেনি বানানোর। আজ ভাবলাম বানিয়েই ফেলি। কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই যারা আমার বাংলাদেশি বন্ধু আছেন তারা জানিয়ে দেবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তিনটে ইলিশ মাছের লেজা নিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। খুব ভালো করে মেখে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে একটা কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবারে মাছগুলো এক এক করে ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নেব। আর ভর্তা কিন্তু খুব ঝাল ঝাল খেতে হবে। মাছগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন এবার তুলে নিচ্ছি। এবার এই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব শুকনো লঙ্কা। এখানে আমি ছটা শুকনো লঙ্কা দিয়েছি, খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
লঙ্কাগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটাও ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটা ছোট নোড়া নেব, দিয়ে মাছগুলো থেতলে থেতলে কাঁটাগুলো বের করে নেব। ইলিশ মাছে যেহেতু কাঁটার পরিমাণ খুবই বেশি, তাই কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে বেছে নিতে হবে। মাঝখানের বড় কাঁটাগুলো প্রথমেই আমি বেছে ফেলে দিচ্ছি। কাঁটাগুলো বেশ কিছুটা পরিমাণ বার করে নিয়েছি, আরও দু চারটে আছে, সেগুলো এক এক করে বের করে দেবো। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজটা, আর যে ভেজে রাখা তেল সেটাও কিন্তু বেশ কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণে নুন দেব। দিয়ে লঙ্কাগুলো প্রথমে খুব ভালো করে চটকে নেব।
এবার খুব ভালো করে সবগুলো মাখবো। আর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। কিছুটা পরিমাণ ভাজা পেঁয়াজ দিয়েছি আর কিছুটা পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। একদম তৈরি হয়ে গেল মাওয়া ঘাটের ইলিশের লেজ ভর্তা। সামান্য একটু ধনেপাতা দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটা করতে আমি ভুলে গেছি। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যারা আমার বাংলাদেশি বন্ধু আছেন তারা অবশ্যই জানাবেন আমি কি কি স্টেপ মিস করেছি বা আপনারা অন্য কিভাবে করেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।